বন্ধুরা কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে একটি ছোট্ট ব্লাউজ কাটিং দেখাবো। ঘরে এরকম একটা ছোট্ট একটা বেবি আছে, তো যাদের ঘরে এরকম ছোট ছোট বেবি আছে, তো বেবিদের জন্য অনেকেই ছোট ছোট ব্লাউজ এবং ব্লাউজের নিচে স্কার্ট পরাতে চান। তো ব্লাউজগুলো কাটিংয়ের সময় আপনারা বড়দের নিয়মে যেভাবে আমরা ব্লাউজ কাটিং চারটিকিন দিয়ে সামনে ব্লাউজ কাটিং করি, তো আপনারা হয়তো অনেকেই ভাবেন যে ছোটোদের ব্লাউজ কীভাবে কাটবো। তো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো একদম সিম্পল পদ্ধতি, একদম সহজভাবে আপনারা কীভাবে ছোটোদের ব্লাউজ ঘরে বসেই কাটতে পারবেন। এবং ছোটোদের ব্লাউজ কিন্তু সেলাই এবং কাটিংয়ে বড়দের থেকে 3 ভাগের 1 ভাগ সময় লাগে। তো সেই সময়টা বাঁচিয়ে কীভাবে আপনারা খুব তাড়াতাড়ি করে এবং শর্টকাট সহজে সময়ে কীভাবে আপনারা টেইলার্সের মতনই একদম সুন্দর করে ব্লাউজটা কাটবেন এবং কত মেজারমেন্টে কাটবেন, আজকে আমি একটা 3 বছরের বাচ্চার এই ব্লাউজটা কেটে দেখাবো। তো আপনি এর থেকে চাইলে সব বাচ্চার যে 3 বছরে যে একই বডির মাপ হবে সেটা না, অনেকে 3 বছরের বাচ্চার বডির মাপ এর থেকে বেশি হতে পারে এবং হয়তো এর থেকে কারো কমও হতে পারে, কোনো সমস্যা নেই, আপনি এর থেকেই মেজারমেন্ট নিতে পারবেন। গলার মাপ, তারপরে হাতা, সবগুলোরই মেজারমেন্ট এখান থেকে পাবেন। তো আমি আজকে এই পর্বে ব্লাউজটার সেলাই এবং কাটিং দুটোই আজকে এই পর্বে দেখিয়ে দেবো একদম সহজভাবে। তো বন্ধুরা ভিডিওটি একটু বড় হবে, তো বড় হলেও আশা করছি আপনি সম্পূর্ণটা দেখবেন। দেখলে আপনি কাটিং থেকে শুরু করে সেলাই শেষ পর্যন্ত একদম সম্পূর্ণটা বুঝে যাবেন আপনি এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধু তার আগে আপনার কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদের জন্যই তৈরি করে থাকি, আপনাদের উপকারে আসলেই আমার উপকার। তো বন্ধুরা চলুন আমরা সরাসরি কাটিং টেবিলে, তো তারপর আমরা কাটিং শেষ পর্যায়ে আমরা সরাসরি মেশিনে চলে যাব। তো বন্ধুরা আমরা এখানে একটি ছোট্ট বেবিদের ব্লাউজ কাটার জন্য এখানে মাত্র আধা গজ কাপড় নিয়েছি। এই আধা গজ কাপড় দিয়েই আমি এখানে একটি ছোটদের ব্লাউজ কেটে দেখাবো। সম্পূর্ণ ব্লাউজটা কাটবই না, শুধু আমরা সেলাইও করব। প্রথমে আমি কাপড়টাকে একটু সোজা করে আয়রন করে নেব। এবার দেখেন বন্ধুরা এখানে কিন্তু কাপড়টা এভাবে প্রথমে আমি এই যে ডাবল ভাঁজ দিলাম, এই যে একটা ভাঁজ দিলাম। এরপরে আমি এই মাথা কিন্তু কাপড়ের পার, এই পাশটায় পার আছে, তো এই পাশটাকে আমি আমার দিকে নিয়ে আসলাম, এবার নিয়ে আসলাম। এবার এই যে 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 পাশটা কোনো পার নেই, একসাথে থাকে যে পাশটা জোড়া ছাড়া, তো এই পাশটাকে আমি উপরে দিয়ে এদিকে আনবো। এই যে এখানে শুধুমাত্র যে ব্লাউজের একটু আমরা যে সেলাইয়ের হক রাখি হুক পট্টি এবং আই পট্টি করার জন্য, সেই কাপড়টা রেখে এখানে একটু চকে দাগ দিয়ে নেবেন।
দাগ দেওয়ার পরে এখন আমরা ব্লাউজের লম্বার মাপটা ধরবো। তো নিচে যে সেলাইটা হবে সেলাইয়ের জন্য এখানে 1 ইঞ্চির মতন কাপড় বেশি করে দাগের বাইরে রেখে নেবেন সেলাইয়ের হক। তো এবার আমরা ব্লাউজের লম্বাটা দেবো 9.5 ইঞ্চি। বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখবেন, যখন বাচ্চাদের ব্লাউজ তৈরি করবেন তখন কিন্তু লম্বাটাও বাচ্চাদের মতনই হবে। তো এবার আমি এখানে 5-এর থেকে 2 সুতো কমে এখানে মোড়ার মার্কা দেব। এখান থেকে কিন্তু বডির মাপটা ধরবো এবং এখানে হবে কাতটা। তো এবার আমি আমার এটার বডির মাপ হবে 22 ইঞ্চি। তো আমি 5-এর পরে আরও সরি এখানে 5.5 দেবো, 5.5 দিলেই 22 হবে 4 দিয়ে গুণ করলে। এবং আমার কোমরের মাপ হবে 20, তো আমি এখানে দেবো 5। 5 দেওয়ার পরে এখানে কিন্তু বন্ধুরা আমরা জানি যে ব্লাউজে এখানে কিন্তু আমি সামনা পাট এবং পিছন পাট একই সাথে কাটতেছি, কিন্তু আমরা যখন বড়দের ব্লাউজ কাটি তখন কিন্তু সামনা পাটটা আলাদা কাটি এবং পিছন পাটটা আগে কেটে নেই, তারপরে সামনা পাটটা কাটি, বা কেউ সামনা পাটটা আগে কাটি তারপরে পিছন পাট কাটি। কিন্তু এখানে কিন্তু সম্পূর্ণ উল্টো হবে, এখানে সামনা পাট এবং পিছন পাট একই মাপে হবে। কারণ আমরা জানি যে ছোটদের ব্লাউজে আমরা শুধুমাত্র 2 টিকিন ব্যবহার করব, এখানে 4 টিকিন আমরা ব্যবহার করব না। তো যেহেতু 2 টিকিন ব্যবহার করব তো সেহেতু আমরা দুটো পার্ট একেবারেই কাটতে পারি, একসাথেই কাটতে পারি। তো আমি এখানে টিকিনটা কিন্তু পরিমাপটা হবে খুব ছোট, কারণ এটা যেহেতু বাচ্চাদের ফিগার, আপনাকে এটা সবসময় খেয়াল রাখতে হবে। তো এবার আমি এখানে আধা ইঞ্চি পরিমাণে এখানে একটু কাপড় বেশি রাখবো টিকিনের, যেমন 5 দিয়েছি কোমরে মাপ, তারপর আধা ইঞ্চি পরিমাণে একটু কাপড় বেশি থাকবে। তারপর আমি এখানে বডি থেকে একদম এভাবে কোমর সাথে এভাবে মিলিয়ে দেবো। এবার আমি এটার পুটের মাপ দেবো 8 ইঞ্চি। 8 ইঞ্চি দিয়ে এখানে একটু সেলাই হক রাখবেন, সেলাই হক রেখে এটাকে এভাবে বডির সাথে মিলিয়ে দিবেন। এখন এটা গলা ছড়ানো কত দেব, আমরা এটা গলা ছড়ানো দেব 2 ইঞ্চি। এটা 2-তে আমরা কাটবো, যখন আমরা সেলাই করব তখন এখানে আরও আধা ইঞ্চি বাড়বে, 4.5 ইঞ্চি সরানো হয়ে যাবে। এবং সামনে গলার ঢিপ দেবো আমরা 4 ইঞ্চি, যেহেতু এটা একদম বাচ্চাদের গলা এবং ছোট, সমস্যা নেই, মাথা ঢোকার কোনো প্রশ্নই আসে না, কারণ এখানে সামনের পাটটা পুরো খোলা হবে, তো মাথা অনায়াসেই ঢুকবে। তো এখানে গলার জন্য একটু দাগ দিয়ে এখান থেকে হালকা করে হাতে একটু এখানে গোল করে দিবেন। এখানে চাইলে আপনি গোল গলা কাটতে পারেন, অন্য অন্য গলাও কাটতে পারেন। তো আমি এখানে গোল গলায় কেটে দেখাচ্ছি। তো এবার আমি এখানে টিকিনে মার্কাটা দেব, এখানে 2 ইঞ্চি দূরত্বে, 2 ইঞ্চি দূরে এখানে টিকিনে মার্কাটা হবে। এই যে টিকিনটা এখানে 2-3 থেকে 2.5 ইঞ্চি পর্যন্ত উঠাইতে পারেন। তো আমি এখানে আড়াই ইঞ্চি উঠাইলাম। এই যে 2.5 ইঞ্চি উঠানোর পরে এবার আমরা সম্পূর্ণ ব্লাউজটাকে আমরা এখান থেকে কেটে নেব।
এখানে সামনা পিছন কিন্তু বন্ধুরা আমি একই সাথে কাটতেছি। এখানে গলাটাও যেহেতু সামনে পিছনে আমি সমান দেবো, তাই গলাটাও আমি একসাথেই কাটবো। তো আমরা এটা এখানে কাটার পরে এখানে একটু তালপাট কেটে নেব, হালকা করে একটু তালপাট কাটবেন, যেহেতু ছোট বাচ্চা। এখানে একটু এখানে যেখানে আপনার ই হবে টিকিন হবে, তো টিকিনের এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন। এবার আমরা একটু তালপাট কাটবো, অল্প করে একটু তালপাট হবে। এই তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের পিছনের পার্ট এবং এটা হবে আমাদের সামনা পার্ট। তো আমি সামনা পার্টটায় টিকিনের যে পিছন পার্টে যে মার্কাটা দিয়েছি, এখান থেকে একটু সামনা পার্টে টিকিনের মার্কা উঠিয়ে নেব। তো এবার আমরা হাতাটা কাটবো। দেখেন আধা গজ কাপড়ে কিন্তু ব্লাউজ কাটার পরেও কাপড় থাকতেছে। এটা একদম সিম্পলভাবে আপনি যদি এভাবে কাটেন আপনার কাপড়ও খুব অপচয় কম হবে এবং কাপড়ও অনেক কাপড় বেঁচে যাবে। তো এবার আমরা এটার হাতাটা লম্বা দেব 3.5 ইঞ্চি। হাতার মুখের মাপটা হবে, যেটাকে আমরা মুহুরি বলি, 7.5। এখানে 1.5 ইঞ্চি বরাবর এটার মোড়ার মাপ হবে। তো 1.5 ইঞ্চিতে আমরা মোড়ার মাপ দেবো এখানে 5। এবার আমরা মুহুরি থেকে হাতার মোড়ার সাথে মিলিয়ে দেব। এখানে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণে কাপড় থাকবে। মোড়াটা হালকা একটু রাউন্ড হবে, হালকা একটু ঢালু হবে। এখানে একটু চিহ্ন দিয়ে দিবেন যেখানে আপনি মিলাবেন। তো এবার আমরা হাতায় অল্প একটু করে তালপাট কাটবো, এখানে বেশি কাটা যাবে না বন্ধুরা, বেবিদের একটু কমই তালপাট কাটবেন। তো এখানে একটু চিহ্ন দিবেন যে যতটুকু আপনি হাতায় ভাঙবেন। তো বন্ধুরা আমাদের কিন্তু কাটিং শেষ, একদম 2 মিনিটের এটা একটা কাটিং। অল্প টাইম লাগে আপনার এটা তৈরি করতে এবং কাটতে। এই যে এখন কিন্তু এটা আমাদের হাতা হলো, এটা আমাদের পিছন পাট হলো, এখানে এখানে দুইটা সামনা পাট হলো। তো বন্ধুরা এবার চলুন আমরা সরাসরি মেশিনে যাই এবং এটাকে আমরা সেলাই করে আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো, কোনটায় হুক পট্টি লাগাবেন, কোনটায় আই পট্টি লাগাবেন, সম্পূর্ণটা আমি একদম হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা প্রথমে কি করবেন, ফিউজিংটাকে এভাবে আস্ত ফিউজিংটাকে এভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে এখানে পিছনের যে পার্টটা আছে, আগে পিছনে গলাটা কাটতে হবে, কারণ পিছনে কোনো জোড়া থাকবে না, পিছনে গলাটা একসাথে হবে। তো এভাবে ঠিক এভাবে ফিউজিং যেভাবে সোজা থাকবে ঠিক এভাবে পিছনের পার্টটাও এখানে এভাবে রেখে এভাবে রেখে চক দিয়ে একটু দাগ দিয়ে নিতে পারেন। দাগ দিয়ে নেওয়ার পরে এখান থেকে যেখানে চকে এই দাগ দিবেন সেখান থেকে আরও 2 সুতো পরিমাণে, মানে সেলাইয়ের হকটা এখান থেকে একটু বেশি করে কাটবেন। এই তো আমাদের পিছন পাটের গলা কাটা শেষ। এখন এটার চারপাশ থেকে এখানে 1 ইঞ্চির একটু কম অথবা 1 ইঞ্চি পরিমাণে চওড়া আপনি যতটুকু দিতে চান ততটুকু পরিমাণে দিয়ে এটা কেটে নেবেন। এই গেল আমাদের পিছনের গলা। তো এবার আমরা সামনের গলাটা কাটবো, এটা দরকার নেই আর। এখন এখানে সামনের দুটো পাটি, এখানে দুই পাট, সামনে ডান একটা এবং বাম একটা, তো দুই পাটি এখানে রেখে ঠিক একই স্টাইলে এখানে আবার চকে একটু এভাবে দাগ দিয়ে কত দূর যাবেন। এখানে একটু বেশি রাখার কারণ, এটা আপনি চাইলে ফিউজিংয়ে বেশি নাও রাখতে পারেন, অথবা আপনি যখন কাপড় সেলাই করবেন তখন একটু কাপড় বেশি রাখলে হয়। তো আমি এখানে একটু ফিউজিংয়ে বেশি রাখলাম, ফিউজিংটা বেশি রাখলে গলাটা একটু শক্ত থাকবে বেশি। এটা নাও রাখতে পারেন এই পাশটায়। এখান থেকে 2 সুতা পরিমাণ সেলাইয়ের হক কেটে নেবেন। এইটা কেটে বাদ দেওয়ার কারণ হলো যখন আপনি সেলাইটা করবেন গলায় তখন যেন ফিউজিংয়ের উপরে সেলাইটা না পড়ে, গলার সেলাই ফিউজিংয়ের উপরে সেলাইটা পড়লে কি হবে, আপনার গলাটা কিন্তু সমান গোল হবে না। এখানে এইটা হলো পিছনের গলা এবং এই দুইটা হলো সামনের গলা, একটা ডান পাশ হবে এবং একটা বাম পাশ হবে। তো আমি এখানে মাঝখানে একটু চিহ্ন দিয়ে নেব যাতে দুই দিকের গলা বোঝা যায়, যাতে একই সাইডে যদি আবার এখানে একটু দেখেন এটা ফিউজিংটার এক পাশে গাম আছে, এই গামটাকে যদি আপনি কাপড়ের দিক দিয়ে যদি লাগান তাহলেই এটা একটা ডান এবং একটা বাম পাশ হয়ে যাবে। তো এবার আমরা এটা দেখলাম আপনাদেরকে শুধুমাত্র বোঝানোর জন্য আমি এটা কাটলাম, কারণ কিন্তু আমি এটাকে চিকন পট্টি সিস্টেমে গলাটা বানাবো। তো চিকন পট্টি সিস্টেমে গলা বানানোর জন্য দেখেন, চিকন পট্টি সিস্টেমে গলা বানানোর জন্য কিন্তু আগে কাতটা আপনাকে জুড়ে নিতে হবে। এখানে যে হুক পট্টি আই পট্টি আছে সেটা বানানোর পরে এবং এখানে টিকিনটা দেওয়ার পরে তারপরে এখানে তিনটে ধাপ আছে। যেমন প্রথমে কি কি ধাপ, প্রথম ধাপে হলো আপনি টিকিন দিবেন, ব্লাউজটা আগে মেইন টিকিনটা দিবেন, তারপরে কি করবেন, তারপর এখানে হুক পট্টি আই পট্টি বানাবেন। হুক পট্টি আই পট্টি বানানোর পরে কাতটা জুড়বেন, কাত জোড়ার পরে এখানে তখন গলায় চিকন পট্টিটা লাগাবেন। আর যদি আপনি চিকন পট্টি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই গলাটা আগে লাগিয়ে নিতে হবে। যে যদি আপনি চওড়া পট্টি লাগান, ফিউজিং সিস্টেম যদি গলা করেন সেক্ষেত্রে কিন্তু এটাকে আপনার গলা আগে লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু কাত জোড়ার সময় আপনি মিলাতে পারবেন না। তো যেহেতু আমরা চিকন পট্টি করব সেহেতু আমরা কাঁধ আগে জুড়ে নেব এবং টিকিন এবং সামনের যে এখানে যে হুক পট্টি এবং আই পট্টি আছে সেটাকে আগে তৈরি করে নেব।
বন্ধুরা, টিকিনগুলো খুব কম কম হবে, ছোট ছোট হবে, এই যে এরকম একদম ছোট ছোট টিকিন হবে। বড়দের ব্লাউজ সেলাই করার সময় যে টিকিনে যে পরিমাণ ভিতরের দিকে টিকিনটা ডাবাবেন, এখানে কিন্তু অতটা ডাবাতে পারবেন না, কারণ অতটা কিন্তু দিলে এখানে টিকিনের এই সামনে যে অংশটা, এই অংশটা বেশি ফুলে থাকবে। তাই আপনাদেরকে এখানে টিকিনটা একদম 2 সুতা পরিমাণ চিকন করে এটা দিতে হবে। তা আমরা এবার এটার কাতটা জুড়ে নেব। এবার আমরা এটাতে হুক পট্টি এবং আই পট্টি বানাবো। তো আমি ডান পাশে যে পাশ সাইড হবে, দেখেন এখানে এটা একটা ডান একটা বাম হয়ে গেছে, এই যে এই সামনা, তো এটা হবে আমার ডান পাশে, এটা হবে আমার বাম পাশ। তো আমি ডান পাশে বানাবো হুক পট্টি এবং বাম পাশে বানাবো আই পট্টি, মানে বাম পাশে হুকটা যেটার সাথে লাগবে সেই পাশটা হবে। তো আমি আগে বাম পাশটা করে নিচ্ছি। আই পট্টিটা বানানোর জন্য কিন্তু একটু চওড়া কাপড় নিতে হবে। দেখেন এখানে আমি প্রায় 2.5 ইঞ্চির মতন চওড়া কাপড়টা নিচ্ছি আই পট্টি বানানোর জন্য। এটা কিন্তু বন্ধুরা এই ছোটোদের ব্লাউজ হলেও কিন্তু এটা দিয়ে আপনি কিন্তু বড়দের ব্লাউজের মেজারমেন্টটাও পাবেন যে আপনি কতটুকু কোনখানে কাপড়টা নেবেন। এখানে এটা একটু আড়াই, যেটা আপনি হুক পট্টি হবে, আই পট্টি হবে, সেটা আপনি 2.5 ইঞ্চি চওড়া নেবেন। দেখেন এটাকে এভাবে প্রথমে লাগানোর পরে এটাকে আপনি চাইলে একটু হাত দিয়ে এভাবে ভাঁজ করেও নিতে পারেন, অথবা আপনি এখানে একটা সেলাইও দিয়ে নিতে পারেন। তো আমি এখানে অতিরিক্ত সেলাইটা দিলাম না। এরপরে দেখেন এই যে কাপড়টা আছে, এই কাপড়টাকে এভাবে ভাঁজ করে এদিকে ভিতরের দিকে নেবেন। নেওয়ার পরে দেখেন এখানে একটা বাড়তি একটা বর্ডারের মতন হবে এবং এইটার উপরেই আমি আইটা বানাবো, আই লাগাবো। হয়ে গেল আমাদের এই যে আই পট্টি হয়ে গেল। দেখেন এটা হলো আই পট্টি। এবার আমরা হুক পট্টিটা তৈরি করব। এই যে আমরা এখানে কিন্তু 2 ইঞ্চি পরিমাণ, মানে ওটার থেকে আর একটু চিকন, আমি চাইলে এখান থেকে আরও একটু চিকন নিতে পারি, কিন্তু একটু বেশি কাপড় থাকলে একটু মোটা হবে, হুকটা সঠিকভাবে লাগানো যাবে, সুন্দর করে শক্ত করে লাগানো যাবে, এটা কিন্তু কোনো বাড়তি থাকবে না, কারণ আমরা জানি একটার উপরে একটা পট্টি উঠে যাবে। তো আমরা এই যে পট্টিটা যেটা এখন বানাচ্ছি, এটাই কিন্তু ওই যে বাড়তি পট্টিটা থাকবে ওটার উপরে এটা উঠে যাবে।
তো বন্ধুরা, আমাদের কিন্তু এখন ব্লাউজের মেইন কাজ কিন্তু শেষ, কারণ এটা আপনারা জানেন যে এটা ওই বড়দের ব্লাউজের মতন এত টিকিন টুকিন বা এত কোনো ঝামেলা নেই, একদম সহজ পদ্ধতি। এবার আমরা এটার গলাটা বানিয়ে নেব চিকন পট্টির জন্য। তো চিকন পট্টি করার জন্য গলায় কাপড়টা কীভাবে কাটবেন দেখেন, এভাবে আমার এই কাপড়টা কিন্তু এদিকে এদিকে আড়া বলি আমরা, আর এদিকে খাড়া। তো আমরা খাড়াও কাটবো না এবং আড়াও কাটবো না, আমরা এটাকে ওরপ কাটবো, এভাবে এক তেরসা করে কাটবো, যাতে কাপড়টা টানলে, এভাবে টানলে যাতে একটু বলে, একটু লম্বা হয়, সেটা খেয়াল রাখতে হবে, কারণ গলাটা তাহলে সুন্দর করে বসবে ভালো। আর দরকার নেই। এবার আমরা এটাকে জোড়া দেবো। বন্ধুরা এখন দেখেন, এই যে কারণ গলার কাপড় কিন্তু একসাথে হয় না, ব্লাউজের কাপড় আমরা জানি এমনিতেই সেলাইয়ের কাপড় কম থাকে, তো সেক্ষেত্রে কিন্তু অনেক জোড়াতালি দিয়ে ব্লাউজ তৈরি করতে হয়। তো এখন এখানে কি করবেন, এই যে কাপড়টা আছে এভাবে কিন্তু জোড়া দিবেন না, এভাবে সমান সমান যদি জোড়া দেন তাহলে এখানে একটা কাপড়ে পোটলা হয়ে যাবে। তখন এটাকে কি করবেন, এটাকে কিভাবে জোড়া দিবেন, এভাবে জোড়া দিবেন প্লাস করে। এই জায়গায় দেখেন আমি এখানে এই যে এটা যদি আমি একটা রূপে একটা উঠাই তখন কিন্তু এখানে এই যে প্লাস হয়, এই যে প্লাস হয়ে গেছে। তো এই প্লাসটা কী করবেন, এভাবে একদম মাথায় মাথায় আনবেন। মাথায় মাথায় আনার পরে এই যে এই মাথার থেকে এই কাপড়ের এই মাথার থেকে শুরু করে এদিকে তেরছা করে সেলাইটা এখানে বাঁকা করে এদিকে নিয়ে আসবেন। এভাবে তেরছা করে নিয়ে আসলে কী হবে, এখানে দেখেন আমি আপনার সেলাই দিয়ে দেখাচ্ছি। এই দেখেন এখন কিন্তু এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন যে জোড়াটা কিন্তু এভাবে তেরছা হয়ে গেছে। এখন কি হবে, এখানে কাপড় থাকবে, আমি যখন সোজা সোজা সেলাই করে যাব তখন কিন্তু এই কাপড়টা এতখানি জায়গার ভিতরে এটা কিন্তু মানে সমানভাবে বসবে, তখন কিন্তু আমার এখানে কোনো পোটলা হবে না। আর যদি আমি এভাবে সোজা জোড়া দিতাম তখন এখানে এই এতখানি একটা পোটলা থাকতো। বন্ধুরা কাপড় তৈরি করার সময় ফিনিশিংয়ের ব্যাপার কিন্তু এই যে ছোটো ছোটো ব্যাপারগুলো, এগুলো কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি এই জিনিসগুলো, এই নিয়মগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনি সুন্দর ফিনিশিং আনতে পারবেন সেলাইতে। এই দেখেন আমি সবগুলো জোড়া এভাবে তেরা তেরা করে দিয়ে নিয়েছি। তো এবার আমরা এটা গলায় লাগাবো। এই যে আমি একদম এভাবে কাতটা জুড়ে একদম মাথা থেকে শুরু করে গলাটায় এভাবে লাগাবো। তো প্রথমে এই দেখেন এখানে এটা কিন্তু সিধা পাশ, এটা ভিতর উল্টা কিন্তু ভিতর দিকে। তো আমি সিধা পাশ থেকে ধরে আর এটার যে সিধা পাশ সেটা রাখবো এই বডির দিকে, এটা ব্লাউজটার দিকে, আর উপরের দিকে রাখবো উল্টা।
তো বন্ধুরা এই দেখেন, এই হলো আমাদের চিকন পট্টির যে গলাটা, সেই গলাটা হলো এটা হলো চিকন পট্টির গলা। এখন এটাকে আমরা চিকন পট্টিতে রূপান্তর করব। প্রথমে আমরা কাপড়টা লাগিয়ে নিলাম। এবার আমরা এখানে কোনো পাকা সেলাই দেবো না, এখানে এভাবে একটা কাঁচা সেলাই দেবো। এভাবে ভিতরের দিকে কাপড়টা নিয়ে দেখেন ভিতরের কাপড়টা কিন্তু কাঁচা আছে, এই অতিরিক্ত অংশটা আমরা এখান থেকে পরে সেলাই দেওয়ার পরে কেটে নেব, কেটে ফেলে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের গলা লাগানো শেষ। এখন আমরা উল্টো পাশে যে অতিরিক্ত কাপড়টা থাকে এই কাপড়টা কেটে ফেলে দেবো। তো বন্ধুরা গলার ভিতরে এটা কিন্তু একটা সহজ একটা পদ্ধতি। হ্যাঁ, এটা আপনারা জানেন যে ইন্ডিয়া থেকে যে যদি কেউ ব্লাউজ কিনে থাকেন তাহলে দেখবেন যে গলায় এরকম চিকন পট্টি লাগানো ব্লাউজ থাকে, কারণ এটা একটা সহজ পদ্ধতি। তাই রেডিমেড ব্লাউজগুলোয় এইভাবে কিন্তু চিকন পট্টি লাগানো থাকে, তারা কিন্তু ফিউশন সিস্টেম এভাবে গলা লাগায় না, কারণ ওটা অনেক সময় লাগে এবং একটু কষ্টসাধ্য, যে কারণে, এবং ওটা একটু খরচও বেশি বাড়ে, কারণ ফিউজিং দিতে হয়, ফিউশন দিলে ওখানে একটু কস্ট বেশি পড়ে যায়। তাই যারা রেডিমেড ব্লাউজ তৈরি করে তারা এভাবেই তৈরি করে, এটা একটু সহজ পদ্ধতি। কিন্তু তাদের সেলাইয়ের ফিনিশিং এবং আপনি যদি ঘরে তৈরি করেন সেটার সেলাই ফিনিশিং কিন্তু অবশ্যই আলাদা হবে। এই তো বন্ধুরা এই যে আমাদের গলা কিন্তু এখন কোনো কাজ নাই। এখন এটাকে কি করবো, যখন হাতে কাজ করা হবে তখন এটাকে এভাবে ভিতর দিক দিয়ে এখানে শুধু সেলাই দেওয়া হবে। এই কিন্তু গলার মেইন পট্টি লাগানো শেষ। এবার আমরা এটাতে বডির মাপ ধরে একদম তৈরি করে ফেলবো। আর একটা বন্ধুরা একটা কথা বলে রাখি, আমি কিন্তু এই ব্লাউজটা কাটার সময় আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে আমি 1 ইঞ্চি পরিমাণে সেলাই হক রেখেছি। এটা কিন্তু আলগা পট্টি দিয়ে কাটি না, কারণ আমরা যখন বড়দের ব্লাউজ কাটি তখন কিন্তু এখানে আলগা পট্টি দিয়ে এখানে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রাখি, আর এখানে প্রায় 1 ইঞ্চি 1.25 ইঞ্চি কাপড় রাখছি। এই কারণে এটা আমি কোনো আলগা পট্টি দেবো না, এটা একদম একসাথে থাকবে সম্পূর্ণ কাপড়টা, এইটাই ভাঁজ করে সেলাই করে নেব। এবার আমরা বডির মাপটা ধরবো। এখানে প্রথমে একটু দূরে একটা সেলাই দিয়ে তারপরে এখানে সামনে পাটটা একটু বন্ধ করে নিতে হবে, এটা আমি ভুলে গেছিলাম। বডির মাপ ধরার সময় অবশ্যই সামনে যে এখানে যে হুক পট্টি আইপট্টি থাকে এখানে এটার উপরে একটা এভাবে খিলনি সেলাই দিয়ে নেবেন, তাতে করে কি হবে আপনি সঠিক বডির মাপটা এখানে ধরতে পারবেন।
একটু উল্টে নিতে হবে। তো বন্ধুরা, আমি ভিডিওটা কিন্তু টেনে টেনে আপনাদেরকে দেখাচ্ছি না, যাতে আপনারা সম্পূর্ণটা বুঝতে পারেন, খুব সুন্দরভাবে বুঝতে পারেন। এই কারণে আমি একটু সম্পূর্ণটাই একদম খুলেই আপনাদেরকে বলছি। তো এখানে দেখেন এটা আমার আছে 24, তো আমার এটা হবে 22, এবং এখানে আছে 22, তো এখানে হবে 20। তো আমার এটা প্রায় আরও 2 ইঞ্চি করে কমাতে হবে। তো বন্ধুরা, বডির মাপটা সম্পূর্ণ ধরার পরে এখন এখানে নিচে যে এই যে কাপড়টা আছে এটাকে সেলাই করে নেবেন। তো আমি এটাতে হাতের কাজের সিস্টেম রাখবো না, কারণ বাচ্চাদের ব্লাউজ তো, এটা হাতের কাজ না দিলেও হবে। আপনি এটাতে মেশিনেও সেলাই করে নিতে পারবেন। তো আমি এটাতে মেশিনে সম্পূর্ণ সেলাইটা দিচ্ছি। এখন আমরা এটার হাতাটা লাগাবো। এখানে দেখেন হাতা লাগানোর সময় এখানে একটা ব্যাপার আছে, আপনি এখানে হাতা কিন্তু দুটো একসাথে এভাবে কাটা থাকবে। তো যখন আপনি হাতাটা বানাবেন তখন আপনাকে এভাবে এপাশে একটু দাগ দিয়ে নিতে হবে এবং এপাশে একটু দাগ দিয়ে নিতে হবে, এবং এই পাশের হাতার কাপড়টা এদিকে ভাঁজ করবেন সেলাইয়ের সময়, এবং এই পাশের হাতার কাপড়টা এদিকে ভাঁজ করবেন। তাহলে কি হবে, একটা ডান পাশের হাতা, কারণ আপনারা জানেন যে হাতায় তালপাট কাটা থাকে, যদি আপনার হাতাটা দুই দিকে দুইটা ভাঁজ না করেন তখন কিন্তু দুইটা হাতা ডান পাশের অথবা দুইটা হাতা বাম পাশের হয়ে যাবে। তো সেক্ষেত্রে কী করতে হবে, দুইটা হাতা যখন দুই দিকে ভাঁজ করবেন তখন আপনার একটা হাতা ডান পাশ ডান হাতা এবং একটা হাতা বাম হাতা হয়ে যাবে। তো এটা সবসময় আপনাকে খেয়াল রাখতে হবে। দেখেন আমি এখানে এই কাপড়টা এখান থেকে হাতাটা আস্তে করে এদিকে নিয়ে আসলাম, তো আমি এটা এদিকে ভাঁজ করলাম, এই যে আমি এটা এদিকে ভাঁজ করলাম। এখন আমি এটাকে ঘুরিয়ে এদিকে ভাঁজ করব। দেখেন এই যে আমি এপাশে কিন্তু চকের দাগ দিয়েছিলাম যে এটা উল্টা।
দেখেন বন্ধুরা, এখন যদি আমি এই হাতাটাকে খুলি, হাতাটাকে উল্টো করি, দেখেন এখানে একটু তালপাট আছে। যেহেতু এটা বাচ্চাদের তাই এখানে তালপাটের পরিমাণটাও কম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এই যে দেখেন, এই যে এখানে কিন্তু একটু তালপাট আছে। হ্যাঁ, তো এই তালপাট দেখেন, এটা হয়েছে আমার বাম হাতা, এবং এটা যখন ঘুরাবো তখন তালপাটটা এটা, এই এটা দেখেন, এটা হচ্ছে যদি আমি দুটো হাতা একই স্টাইলে করি, যেমন এটা ওইদিক ফিরা, এটা ওইদিক ফিরে, তখন দেখেন এটার এই তালপাট এদিকে এবং এটার তালপাট কিন্তু নিচে দিকে গেছে। এটা কিন্তু তালপাট দেখেন, ওই যে নিচের পাটটা কিন্তু দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, এভাবেই কাপড় সুন্দর করে ফিটিং, সুন্দর মেজারমেন্টে সেলাইয়ের জন্য আপনাকে এই নিয়মগুলো সবসময় ফলো করতে হবে। আপনি আউলা পাতাইলে করে যদি সেলাই করেন, উল্টা পাল্টা সেলাই করেন, তাহলে কিন্তু আপনি কখনোই ফিটিং হবে না। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার ব্লাউজ পিছনে টানে, সামনে টানে, এই তালপাট সঠিকভাবে লাগানো, সঠিকভাবে কাটা না কারণেই কাটতে পারে না দেখেই আপনার ব্লাউজ পিছনের দিকে টানে, কামিজ পিছনের দিকে টানে, বা তালপাটে এখানে বগলে কাপড় কুঁচকে থাকে। এটা কিন্তু মেইন একটা কারণ। তো আমরা এখন হাতাটা সম্পূর্ণ আপনাদেরকে লাগিয়ে দেখাবো। দেখেন এখানে হাতাটা লাগানোর আগে এখানে আগে বগলের সাথে এটা মেপে নেবেন যে এটা আপনার হাতার মাপ এবং আপনার বগলের মাপ ঠিক আছে কিনা। দেখেন আমি এখানে ধরে দেখাচ্ছি, দেখেন একদম সমান সমান আমার এটা। তো হাতাটা দুই উপায়ে লাগানো যায়। আপনি এখানে আমি আর একটু ব্যাপার বলে নিই। হাতাটা যখন লাগাবেন তখন দুইটা পদ্ধতিতে লাগানো যায়। একটা হলো আপনি যখন লাগানো শুরু করবেন তখন এখানে নিচে যে বডির যে সেলাইটা দিয়েছেন সেখান থেকে লাগানো শুরু করা যায়। আবার আরেকটা আপনি কাঁধ থেকে লাগানো শুরু করা যায়। তাহলে আমি মনে করি আপনার এই যে বডির যে সেলাইটা নিচে মোড়ার সেলাই, এখান থেকে লাগানো শুরু করাটাই বেটার। কারণ এখান থেকে যখন আপনি লাগানো শুরু করবেন, যদি একটু ছোট বড় হয় হাতাটা বা হাতার মোড় অথবা বডির মোড়, তখন কি করা যায়, এখানে একটু যদি আপনি টান দেন বা এখানে একটু কোনো ভাঁজ বোঝ পড়ে থাকে বা ঘোষ পড়ে থাকে, তখন কিন্তু আপনার সেটা দেখা যায় না, কারণ সেটা বগলের নিচে থাকে। আর যদি আপনি হাতাটা কাঁধ থেকে লাগানো শুরু করেন, আর যদি এখানে লাগানো ঘুরিয়ে এসে দেখলেন এখানে অনেক বড় ছোট হয়ে গেছে, এটা হয় অনেকেরই হয়, এটা আমি জানি যে যারা সেলাই করেন তারা অনেকেই এখানে এই কাঁধের সেলাই কাঁধ থেকে শুরু করেন সেলাই। তো যখন দেখেন এখানে আসার পর দেখেন একটু বড় ছোট হয়ে গেছে, তখন কিন্তু আপনি এখানে আবার হাতাটা খুলতে হয়, তারপর আবার একটু কমাতে হয়, তারপর আবার লাগাতে হয়। কিন্তু এই সমস্যাটা <clears throat> এই সমস্যাটা আপনার থাকবে না যখন আপনি এখানে নিচে যে বগলের যে সেলাইটা, হাতার মোড়াজের নিচের যে বডির যে জোড়াটা, এখান থেকে যদি লাগান তাহলে কিন্তু আপনার হাতায় এই সমস্যাটা আর হবে না। তো আমি আপনাদেরকে এখন আজকে এই নিচে বডির জোড়া থেকেই লাগিয়ে দেখাচ্ছি।
তালপাট থাকলে অবশ্যই এখান থেকে আগেই আপনি এখানে হাফ ইঞ্চির একটু কম পরিমাণ সামনে আগে কাপড়টা সামনের দিকে নিয়ে নেবেন, কারণ তালপাট থাকলে আপনারা জানেন যে একটু বডির জোড়া এবং হাতার জোড়া থেকে একটু আপ ডাউন হবে সামনের দিকে। এটা অনেকেই আবার এটাকে আবার ভুল প্রমাণিত করার চেষ্টা করেন যে ভাইয়া এখানে এটা মেলে না, এটা কীভাবে করবেন, কিন্তু এটা মিলবে না কখনোই। আপনি যখন তালপাট কাটবেন হাতায় তখন এটা কখনোই মিলবে না। যদি আপনি তালপাট না কাটেন, বডিতেও কাটবেন না এবং হাতায়ও কাটবেন না, তখন এটা একদম সমান সমান মিলবে, মিলে থাকবে। এই দেখেন আমার এখানে কিন্তু এই যে কাঁধের যে চাকাম, কাঁধের সেলাইয়ের সাথে হাতার এই যে উপরে যে আমি এখানে একটু চিহ্ন দিছি, সেই চিহ্নটা কিন্তু এখানে একদম সমান সমান মিলে গেছে। আমাদের ব্লাউজ সেলাই কমপ্লিট। এই যে দেখেন, এটা হলো আজকে আমাদের ছোট্ট বেবিদের জন্য ছোট্ট ব্লাউজ। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখালাম ছোট্ট বাচ্চাদের বাবুদের ব্লাউজ কীভাবে আপনারা তৈরি করবেন এবং কাটিং সেলাই সম্পূর্ণটাই আজকে এই পর্বে দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। সবার জন্য শুভকামনা রইল।